এবার মোস্তাফিজের পর কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে সর্বাধিক উইকেট টেকারের সম্মানজনক ক্যাপটি মাথায় তুললেন rishad hossain। এর আগে কোনো বাংলাদেশি বোলিং হিসেবে এই কীর্তিটা করেছিলেন মুস্তাফিজুর রহমান, যেটি ছিল আইপিএলে। এবার মোস্তাফিজের রেকর্ড ভেঙে দিয়ে psl-এ নতুন করে রেকর্ড করলেন rishad hossain। গত ম্যাচে lahoreqalandars-এর হয়ে 3 উইকেট শিকার করে এই কীর্তিটা করেন rishad hossain। টানা দু ম্যাচে 3-3 6 উইকেট নিয়ে সবার শীর্ষে এখন rishad hossain। তাই তো রিশাদ এখন lahoreqalandars টিমের মধ্যমণি। রিশাদ যে এখন psl এর সেরা bowling. What a leg spinner from Bangladesh. ধারাভাষ্যকার কক্ষে এমনভাবে প্রশংসায় পঞ্চমুখ করা হচ্ছিল রিশাদকে নিয়ে। psl এর নিজের দ্বিতীয় ম্যাচে আবারও জ্বলে উঠলেন rishad hossain। psl এর নিজের দ্বিতীয় ম্যাচে প্রথম ওভারে তুলে নিলেন 2 উইকেট। মাত্র 2 রান দিয়ে দুটি মূল্যবান উইকেট পকেটে জমা করেন বাংলাদেশের এই লেগ স্পিনার। এরপর নিজের দ্বিতীয় ওভারে আব্বাসকে সাজঘরে পাঠান রিশাদ। ফলে 2 ওভারে মাত্র 4 রান দিয়ে 3 উইকেট তুলে নেয় rishad hossain। psl-এ সুযোগ পেয়ে টপ উইকেট টেকারদের তালিকায় সবার শীর্ষে উঠে এসেছেন রিশাদ। রিশাদের এমন পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।